প্রিয় ভিউয়ার্স, পাহাড়ি কন্যা খ্যাত বান্দরবনে ঘুরতে গিয়েছেন, এই চারটি জায়গা ভ্রমণ করতে কোনো সময় মিস করবেন না। নীলগিরি, দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকে এর রূপ দিয়ে বিমোহিত করে রাখবে। মনে হয় ঈগল পাখির মতো ভেসে বেড়ায় আর গড়ে তুলি অচেনা কারোর সাথে বন্ধুত্ব। যদি আপনার ইচ্ছা হয় সমুদ্রপৃষ্ঠ থেকে বাইশশো ফিট উচ্চতায় মেঘমালা ছুঁয়ে দেখবেন, তাহলে নীলগিরি আপনার সেই ইচ্ছা পূরণ করবে। নীলগিরি বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত বিধায় নিরাপত্তা নিয়ে কোনো বিভ্রান্তির কারণ নেই। চিম্বুক পাহাড় বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড় হচ্ছে চিম্বুক পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে পঁচিশশো ফিট উচ্চতায় অবস্থিত চিম্বুক পাহাড়। বর্ষাকালে চিম্বুক পাহাড় থেকে দুরন্ত মেঘের উড়াউড়ি দেখা যায়, আর ভাগ্য ভালো হলে হাত বাড়িয়ে নেওয়া যায় মেঘের স্পর্শ। পাহাড় থেকে চারপাশে চোখ মেলে তাকালে পাহাড়ে আছড়ে পড়া সারি সারি মেঘের ভেলা ও প্রকৃতির অপার সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। নীলাচল এক অপরূপ সৌন্দর্যের অধিকারী এই স্থান, যেখানে রয়েছে শুভ্র নীলা, নিহারিকা, ভ্যালেন্টাইন পয়েন্ট এবং ঝুলন্ত নীলার মতো আকর্ষণীয় বিশ্রামাগার। সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলোশো ফুট উঁচু এই জায়গায় বর্ষা, শরৎ ও হেমন্ত তিন ঋতুতেই ছোঁয়া যায় মেঘমালা। সমগ্র বান্দরবন এক নজরে দেখা যায় নীলাচল থেকে। মেঘলা পর্যটন কেন্দ্র বান্দরবন জেলার প্রবেশপথে কেরানীহাট সড়কের পাশে পার্বত্য জেলায় অবস্থিত। উঁচু নিচু পাহাড় পরিবেষ্টিত একটি কৃত্রিম লেককে ঘিরে সাজানো হয়েছে এই জায়গাটি। চারদিক ঘন সবুজ, লেকের স্বচ্ছ পানি, মনোমুগ্ধকর ঝুলন্ত ব্রিজ, সাফারি পার্ক, শিশু পার্ক, চা বাগান, কেবল কার, প্যাডেল বোট ও অন্যান্য বিষয় দিয়ে সাজানো হয়েছে এই সুন্দর জায়গাটি। মন্দির বান্দরবন জেলা সদর থেকে নয় কিলোমিটার দূরে অবস্থিত। দেশ বিদেশ থেকে বৌদ্ধ ধর্মাবলম্বীরা এই মন্দিরে উপাসনা করতে আসেন। এটা শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।